তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে আলমডাঙ্গা ভাংবাড়ীয়া মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সকাল নয়টায় বিদ্যালয় প্রাঙ্গণে আগত আমন্ত্রিত অতিথিদের শিক্ষার্থীরা ফুলের শুভেচ্ছা সহ ব্যাজ পরিধান করেন। এ সময় ভাংবাড়ীয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও ভাংবাড়ীয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সানোয়ার হোসেন লাড্ডু। এ সময় প্রধান অতিথি বক্তব্যে বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভঙ্গুর অবস্থাকে ঢেলে সাজানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। শিক্ষার আলোয় দেশের ছাত্রছাত্রীদের আলোকিত করতে হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুদ্ধ সাংস্কৃতিক চর্চা ও ক্রীড়া প্রতিযোগিতা অব্যাহত রাখতে হবে।
দিকটা মনোযোগ রাখবে।
এ সময় অভিভাবকদের উদ্দেশ্যে প্রধান অতিথি বলেন, স্মার্টফোন, মাদক, ইভটিজিং প্রভৃতি বিষয়গুলোতে শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের সর্বোচ্চ সচেতন করে তুলতে হবে। শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিতের মাধ্যমে শিক্ষাঙ্গনের শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করতে হবে বলে জানান সাবেক চেয়ারম্যান সানোয়ার হোসেন লাড্ডু।
মুখরিত করবে।
ভাংবাড়ীয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এ কে এম জাহিদ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাংবাড়ীয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মজিরুল ইসলাম বিজু, চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহ সভাপতি সাজিবুল হক রাজন, ভাংবাড়ীয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুর রহমান, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ। দুই দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সার্বিক সহযোগিতা করেন সিনিয়র শিক্ষক আতিয়া রহমান, জনির উদ্দিন, আজমত আলী, ক্রীড়া শিক্ষক আজিজুর রহমান, ধর্মীয় শিক্ষক মাওলানা একরামুল হক, সহকারী শিক্ষিকা নাজিরা বেগম, ইয়াসমিন আরা সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষানুরাগী সহ সকল শিক্ষার্থীবৃন্দ। Time T V, Bhangbariya.